করে না। এমনকি পানিতে বাস করা কুমির নদীর কেনারায় চুপ করে থাকে বনগরু ধরার ধরার জন্য, কিন্তু হাতির আগমন দেখলে পালিয়ে যায়। কারণ কুমির জানে যে যদি হাতি পা পিছলে নদীতে পড়ে যায় এবং হাতির বিশাল ওজনের শরীরটি যদি কুমিরের উপর পড়ে তো মৃত্যু অবধারিত। মানুষ এসব বিষয়ে সবকিছু ভালো করে জানা থাকা সত্ত্বেও সিংহকেই বনের রাজা বানিয়েছে। কেন? হিংস্রতা মানুষের স্বভাবের একটি অংশ। হিংস্রতা দেখতে ভালো লাগে, বিনয় নম্রতাকে দুর্বলতা মনে করে, অবশ্য সবাই নয়। তাই সবকিছু জানা থাকা আর পরও জানা থাকার পরও হাতিকে বনের রাজা বানানো হলো না। পৃথিবীতে যত কিছু আশ্চর্য বলে মনে হয় তার মধ্যে মানব চরিত্রটি বোধহয় সবচেয়ে বেশি আশ্চর্যজনক। তাজমহল সম্রাট শাহজাহানের প্রেমের প্রতীক, কিন্তু সেই সময় ভারতে খাদ্যের অভাবে কয়েক লক্ষ লোক মারা গিয়েছিল। খেতে না পেয়ে কয়েক লক্ষ লোক মারা গেছে, তো কি হয়েছে? প্রেমের তাজমহলটি তো বানানো হয়েছে। হয়তো খাদ্য দিতে গেলে তেমন সুন্দর তাজমহল বানানো হতো না। সম্রাট শাহজাহানের একমাত্র মনমানসিকতার মৃত্যু হবে না, তা যত আধুনিক সভ্যতারই আগমন হোক না কেন। তাই মানুষ যতদিন থাকবে হিংস্রতা ততদিন থাকবে বলে মনে হয়। ব্র্যাকেটে জিন থেরাপির মতো কিছু আবিষ্কার হলে অবশ্য অন্য কথা। তা না হলে মানুষ অন্য গ্রহে গিয়েও সেই সুপ্রাচীন হিংস্রতাটির কম বেশি প্রকাশ ঘটাবার সম্ভাবনাটি থাকতে পারে। সুতরাং কোরআনে বর্ণিত মুসল্লির মুসল্লিটি সবার পছন্দ হবার কথা নয়। কারণ মুসল্লি শক্তির পূজা করে না, মুসল্লি আল্লাহর প্রেমে প্রেমিক। প্রেমের পূজারীকে শক্তির পূজারক ভীরু মনে করে, মনে করে এরা মেরুদণ্ডহীন মানুষ। তাই শত চেষ্টা তদবির করেও শক্তির পূজারককে প্রেমের পূজারক বানানো যায় না। শক্তির পূজারক প্রেমিক সাজতে পারে, প্রেমের অভিনয় নিখুঁতভাবে হয়তো করতে পারে, প্রেমের নিখুঁত হালকা মুখোশ পরতে পারে, কিন্তু কিছুদিন গেলেই ধরা পড়ে যায়। আবার অনেক সময় নকল টাকার মতো কিছুদিন টিকেও যায়। নকল পিসি করা পাসপোর্ট দিয়ে পগার পারও হওয়া যায়, তবে বিশেষ ক্ষেত্রে, সব সময়ের জন্য নয়। শক্তির পূজারীরা সুফিকে শ্রদ্ধা করে এবং ভক্তিও করে, কিন্তু সেই ভক্তি ও শ্রদ্ধা জাগতিক বিষয় লাভের জন্য, আত্মপরিচয়ের ধ্যান সাধনার জন্য নয়। যদিও সে জানে যে এক রাতের স্বপ্ন দেখার মতো দুনিয়াতে আশিটি বছর বেঁচে থাকার একটি লম্বা স্বপ্ন বই আর কিছুই নয়। যদিও সে জানে মৃত্যুর পর আপন পরিবার পুত্রজন আর কেউ সহায় থাকবে না। যদিও সে জানে দুনিয়ার জীবনটা একটা মায়া, এই মায়ার শক্তি যে কত ভয়ঙ্কর, কত মারাত্মক, এবং পারমাণবিক শক্তি যে মায়ার শক্তির কাছে অতি তুচ্ছ, এটা সে ভালো করেই জানে। তবু এই মায়ার বাঁধনে পড়ে কত অন্যায়, কত অত্যাচার, কত হীন স্বার্থ চরিতার্থ করতে জেনে শুনে এগিয়ে যায়। এ যেন তকদিরের চিকন সুতায় বাঁধা জীবনটা দেখে শুনে বুঝে জহর পান করার মতো। শতবার বুঝতে চাইলেও মায়ার বাঁধন বুঝতে দেয় না। চোখ থাকতে অন্ধ। সূরা বনি ইসরাইলের বাহাত্তর নম্বর আয়াতে বলা হয়েছে, ওয়ামান কানা ফি হাযিহি আমা ফাহুয়া ফিল আখিরাতে আমা ওয়া আদাল্লু সাবিলাল। এবং যে ব্যক্তি ছিল এর মধ্যে অন্ধ, সুতরাং সে আখিরাতের মধ্যেও অন্ধ এবং অধিক পথহারা। হুবহু অনুবাদ করা হলো।